আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, এই টাইপের মনোমুগ্ধকর একটি ফাউন্টেন বা ঝর্না যদি বানাতে চান তাহলে কি কি লাগবে এবং কি কি ম্যাটেরিয়ালসের প্রয়োজন হবে, দাম কত, সেইটি আজকের ভিডিওতে বলে দিব। প্রথমত আপনি আপনার বাসার আঙিনায় কিংবা রেস্টুরেন্টের সামনে কিংবা ছাদে যে কোনো জায়গায় এরকম গোলাকার একটি হাউস তৈরি করবেন। এই হাউসটি আপনি যে কোনো মাপের তৈরি করতে পারেন, কারণ যে কোনো মাপের হাউসের পাম্পই আমাদের কাছে রয়েছে ইনশাআল্লাহ। তো আপনি মনে করুন আপনি আমার এই হাউসটার মতো দশ ফিট একটি ডায়ার হাউস তৈরি করেছেন, যেটির হাইটে রয়েছে আড়াই ফিট। তো এরকম একটি গোলাকার হাউস আপনি তৈরি করবেন। এই হাউসটা তৈরি করতে আপনার পাঁচশো ইট লাগবে, রাজমিস্ত্রি খরচ, ইট, বালু, সিমেন্ট সহ আপনার টোটালি দশ হাজার টাকার মতো খরচ হবে। এরপর মাঝ বরাবর একটি রিসানের কিং সিক্স এফ মডেলের একটি pump লাগিয়ে দিবেন, fountain pump, যেটি আপনারা আমাদের কাছে পাবেন। ভিডিওর ক্যাপশনে অথবা ভিডিওর ডিসক্রিপশনে মডেল নাম্বার এবং প্রাইসটি দেওয়া থাকবে। এবং পাম্পের সাথে একটি আর জিবি আন্ডার water গোলাকার light লাগিয়ে দিবেন এবং চতুর্দিকে দেয়ালের উপরে চারটি ফোকাস light লাগিয়ে দিবেন, আর জিবি ফোকাস light. ব্যাস হয়ে গেল। এবার আপনি light এবং pump একসাথে অন করে দিন আর খেলাটা দেখুন কি সুন্দর ঝাক্কাস মনোমুগ্ধকর একটি ফাউন্টেন বা ঝর্ণায় রূপান্তরিত হয়ে গেল। তো বন্ধুরা, যে কোনো টাইপের অর্থাৎ যে কোনো মাপের হাউজের পাম্পের জন্য এবং আর জিবি আন্ডার water লাইটের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।